শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও মোটামুটি ভালোই আছি। PRIYANKA A to Z ব্লগের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকের ব্লগটা শুরু করছি একদম বাবার বাড়ি থেকেই, কারণ ভাইফোঁটার ব্লগ সবাই কিন্তু শেয়ার করে ফেলেছে, কিন্তু বাড়ি ফেরার পর আমার ছেলের শরীরটা এতটাই অসুস্থ যে আমি শেয়ার করতে পারিনি, তাই একটু দেরি হয়ে গেল। আর এবছর ভাইফোঁটাতে ভাই বাড়িতে আসেনি, আমি গেছিলাম, যার কারণেই একদম সকাল সকাল ওখান থেকেই ব্লগটা শুরু করছি। সকালে ঘুম থেকে উঠে ব্রাশ করলাম, তারপর ওই যে দেখলাম মা আর বাপি মিলে খই মুড়িতে রস মাখাচ্ছে, মানে চিনির রস। আর এদিকে আমি বসে পড়েছি চাউমিন বানাতে। সকালে আজকে ব্রেকফাস্টে চাউমিন খাওয়াবে, সেই কারণে কিন্তু আমি বসে পড়েছি চাউমিন বানাতে। আর মা আর বাপি ওইদিকে পাশে বসে ওই খইগুলোতে চিনির রস মাখাচ্ছে। আর এদিকে জল গরম বসিয়েছি, মুরগি কাটা হবে। আর এদিকে আমি চাউমিন খাওয়া দাওয়া করে বসে পড়েছি একদম দুপুরের রান্না বান্নার জন্য জোগাড় যন্ত্র করতে। আর আমি আনাজগুলো কেটে নেওয়ার পর বটি নিয়ে চলে এসেছি। এখানে বাপি ওই যে মুরগিটা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছে, এবার এটাকে কেটে নেবে, তারপর হবে রান্না বান্না। আর ব্লগটা যেহেতু অনেকটা বড় হয়ে যাবে সেই কারণে কিন্তু ছোট ছোট করে ক্লিপগুলো তুলেছি। প্লিজ সবাই কিন্তু কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি ব্লগটা তোমাদের ভালোই লাগবে। এবার মাংস কাটা বাপিরও প্রায় কমপ্লিট, নিয়ে যাব, অনেকটা দেরি হয়ে গেছে। মা ঝটপট রান্না করলে তোমাদেরকে দেখাচ্ছি। রান্না বান্না কমপ্লিট। আর এদিকে মামা আর মামার ছেলেও চলে এসছে। আর যেহেতু মামাদের একটা দোকান আছে সেই কারণে কিন্তু অনেকটা বেলাই হয়েছে আসতে। আর মামার যেহেতু মেয়ে নেই তাই ভাইও সঙ্গে এসছে, আমি ফোঁটা দেবো বলে। আর রাত্রিতে যেহেতু ভাই আসতে পারবে না, কারণ একেই তো সে ছোটো, আর রাত্রির বেলা তার মামার মেয়ে বা তার যে মাসিমণির মেয়ে তারা তাকে ফোঁটা দেবে রাত্রিবেলা। তাই মামা যেহেতু মায়ের কাছে ফোঁটা নিতে এসেছে, তাই আমিও বলেছিলাম যে ভাইকে আনার জন্য, তাই ভাইকেও এনেছে। আমি দুপুরবেলাতে ভাইকে ফোঁটা দিয়ে দেবো। আর আমার ভাই আর আমার কাকুর ছেলেরা যারা আছে তারা তার মামার বাড়ি গেছে, তাই তাদেরকে সবাই এলে একসঙ্গে রাত্রির বেলায় দেবো। আর দেখো বন্ধুরা, তোমাদেরকে একটা কথা বলে রাখি, ছেলের বাড়ি ফেরার পর যেরকম শরীর খারাপ, আমিও ভয়েসটা পরেই অ্যাড করছি, আমারও খুব ঠান্ডা লেগেছে, গলা একদম বসে গেছে, ভয়েসটা খুবই খারাপ লাগছে শুনতে। এমনিতেও গলার ভয়েসটা ভালো না, আরও গলা বসে গেছে বলে খারাপ লাগছে। তাই কিন্তু একটু কষ্ট করে কিন্তু মানিয়ে নিয়ে তোমরা ব্লগটা কন্টিনিউ করতে থাকো।
মায়ের ফোঁটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে মামাকে, এবার আমি বসে পড়েছি ভাইকে ফোঁটা দেওয়ার জন্য। আর ফোঁটাটা হয়ে গেলেই কিন্তু দুপুরে খাওয়া দাওয়া করবো, আর তখন তোমাদেরকে দেখাবো দুপুরের মেনুতে কী কী হয়েছে। সেরকম কিছু একটা হয়নি, মোটামুটি যেটাই হয়েছে সেটাই দেখাবো। আর এদিকে ভাইকে ফোঁটা দিতে দিতে বলছি যে ভাই তোমাকে কী আশীর্বাদ করব। ভাই তো হেসেই যাচ্ছে, খুব লজ্জা পায়। কিন্তু জানো তো ও একটা চ্যানেল আছে, ওটাতে কিন্তু ভিডিও বানায়, খুব সুন্দর সুন্দর ভিডিও বানায়। আর আমি তাই তাকে এটাই আশীর্বাদ করছি যে খুব তাড়াতাড়ি যেন একটা ইউটিউব থেকে প্লে বাটন পাবো। ও তো হেসেই চলেছে। দিয়ে আশীর্বাদ করা হয়ে যেতে মা ওইদিকে খাবার বাড়ছে, আর খাবার বাড়া হয়ে গেলে সবাই মিলে আমরা খেতে বসবো। আর মামারা খেয়ে গেলে আবার দাদুভাই দিদাভাই তারাও খেতে আসবে, ওই কারণে কিন্তু আমরা একটু তাড়াহুড়োই করছি। এই তো ফোঁটা দেওয়া হয়ে গেছে, এবার খেতে বসে গেছি সবাই। সবাই বসেনি, ভাই পরে খাবে বলল। আমি, ভাই, মামা, বাপি আর আমার ছেলে বসেছি। আর খাওয়া দাওয়া সমস্ত কমপ্লিট করে বিকেলবেলা ঘুম থেকে উঠেই একদম ঝটপট করে লুচি সিমাই বানিয়ে ফেলেছি, দিয়ে ফল কাটতে বসলাম। এবার ফল কাটা হয়ে গেলে রাতের বেলা ভাইদের যেহেতু ফোঁটা দেবো তাই লুচি সিমাই করেছি, আর মিষ্টি রয়েছে, আর এই ফলগুলো কয়েকটা কেটে নেব। আর মামাদের তখন আর ফল দেওয়া হয়নি, যেহেতু দুপুরবেলায় ভাত খাবে সেই কারণে আর ফল কাটা হয়নি। তাই রাতের বেলা ভাইদের সবাইকে ফোঁটা দেবো বলে এই যে ফল কেটে নিচ্ছি। আর এত শরীরটা খারাপ লাগছিল, সারাদিন ঘুম নেই, তাই আর বিকেলবেলা কোনো ক্লিপ তুলতে পারিনি। এই সন্ধ্যাবেলায় দেখো বসে পড়েছি ভাইদের ফোঁটা দেওয়ার জন্য। যাকে এখন ফোঁটা দিচ্ছি, এই যে বসেছে আমার কাকুর বড় ছেলে, তার পাশে বসেছে আমার কাকুর ছোট ছেলে, আর এপাশের দিকে দেখা যায়নি, বসেছে আমার পিসির ছেলে, আর তারপরে বসেছে আমার ভাই। আর যেই শাড়িটা পরে আছি এটা আমার ভাই আমাকে ভাই ফোঁটাতে গিফট দিয়েছে। আর আমি বন্ধুরা সত্যি আজকের মন খুলে বলতে চাই, বলতে পারছি যে আমি আজকে সত্যিই খুব খুশি, কারণ আমার ছোটো ভাইটা দেখতে দেখতে এতটাই বড় হয়ে গেছে যে নিজে ইনকাম করতে পেরে আমাকে এই প্রথম একটা শাড়ি কিনে দিল। আর আমিও এতটাই খুশি কি বলবো, এই প্রথম তোমাদের ভালোবাসার জোরে আমিও নিজের ইনকামের টাকা দিয়ে আমার ভাইকে নিজের পছন্দ মতো আমি কিছু কিনে দিতে পেরেছি। এটাই আমার কাছে সবথেকে বড় পাওয়া। তোমরা এইভাবে আশীর্বাদ করো, ভালোবাসা দাও, যাতে আমি সবার ছোট বড় যেন ইচ্ছে পূরণ করতে পারি। সবাইকে ফোঁটা দিচ্ছে, তাই আমার ছেলেরও খুব মন খারাপ, দৌড়াদৌড়ি করছে। তাই আমার মা বসে পড়েছে তার নাতিকে ফোঁটা দেওয়ার জন্য। আর সে দেখো কত খুশি, কী বলতো, ছোট মানুষ তো সবাইকে করছি, তার দেখে এতটাই মন খারাপ হচ্ছে, তাকে যা করা হচ্ছে তার খুবই আনন্দ হচ্ছে। তাই মাও তাকে বসে পড়েছে ফোঁটা দেওয়ার জন্য। দেখো কত সুন্দর চুপটি করে বসে আছে, খুব ভালো লাগে। আর এ এত দুষ্টু, এখন দেখলে মনেই হচ্ছে না যে এত দুষ্টু। আর ভাইদের আমার সবাইকে ফোঁটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে, তাই মা একে দিয়ে নিল। এবার অনেকটাও রাত্রি হয়েছে, কারণ ভাইরা তার মামার বাড়িতে গেছে, এসে পড়তে বসেছিল, তারপর এসে ফোঁটা নিচ্ছে। তাই খাওয়া দাওয়াটাও সবাইকে তাড়াতাড়ি করিয়ে দেব। এই যে ফোঁটা দেওয়া সবাইকে কমপ্লিট, এবার আমি একে একে এই যে মিষ্টি খাইয়ে দিচ্ছি। মিষ্টি খাওয়া হয়ে গেলে তাদের সবাইকে খেতে দেব। আর আমার ছেলে তো দেখো তার মামার জামা ধরে টানাটানি করছে। এবার সবাই মিলে মিষ্টি খাওয়ানোর পর আমাকে প্রণাম করতে এসছে। আমি বলছি আয় আয় প্রণাম কর, আমি তোদের বড় দিদি, ভালো করে তোদের আশীর্বাদ করি, আরও জীবনে অনেক বড় হোক। দিয়ে মা ওইদিকে খাবারগুলো বেড়েছে, আমি সবাইকে বসিয়ে দিচ্ছি। আর আমার ছেলের কাণ্ড দেখা, ওদেরকে খেতে দিয়ে নিজে টুকটাক খাওয়া দাওয়া করলাম। তারপরে চেঞ্জ করে এসেই দেখি বাপি নদীতে জাল দিতে গেছিলো, এতগুলো মাছ পড়েছে। দেখো কত বড় বড় ফার্সে মাছ, একদম বাছাই করা। আর একটা ভোলা মাছ, পাবদা মাছ, অনেকগুলোই কিন্তু পড়েছে। একদম নদীর এরকম টাটকা টাটকা মাছ, একটা বাগদা চিংড়ি পড়েছে বড়, আরও চিংড়ি মাছ, অনেক রকমের মাছ আছে। আর জানো তো আমার বাবার বাড়ির পাশেই কিন্তু নদী, আর এক দুই দিন ছাড়া নদীতে সবসময় যখন জাল দিতে যায় অনেক করে মাছ ধরে আনে। এক একদিন এত বেশি পড়ে যে বিক্রিও করে। আর মোটামুটি সংসার চলার মতো বাড়িতে খাওয়া দাওয়া করবে এরকম হয়েই যায়। আর বড় বড় মাছও পড়ে, মোটামুটি সব রকম মিলেমিশে। চলো বন্ধুরা, যারা আমার ব্লগটা এত দূর পর্যন্ত কন্টিনিউ করছে তাদের আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা। আর আজকের ভিডিওটা এইখানেই শেষ করছি। দেখা হবে আবার নতুন একটা কোনো ব্লগে। সবাই কিন্তু সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।